মাঠ পর্যায়ে অনেক জায়গায় যাবো তো আমরা আপনাদের সবাইকে স্বাগত জানাই আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে ভবদহ এলাকার যে প্রায় চিরস্থায়ী সমস্যা হয়ে গেছে জলাবদ্ধতা সেটার থেকে সাময়িক কিছু উত্তরণ আমরা আপ্রাণ চেষ্টা করে এবছর করতে পেরেছি এবছর কিছু এলাকায় বিশ হাজার হেক্টর বড়ো হয় আমরা সতেরো হাজার হেক্টর হেক্টর জমি সকলের সম্মিলিত প্রচেষ্টায় আবার ধান চাষের আওতায় আনতে পেরেছি আমরা আজকে ওই ধান চাষের আনন্দটুকুন যেমন দেখতে এসেছি একইভাবে ভবদহের মানুষের সাথে কথা হবে আজকে যদি অল্প কথাই হবে ভবদহের সমস্যাটার চিরস্থায়ী কি সমাধান করা যায় এটা নিয়ে আমরা চিন্তাভাবনা শুরু করেছি আমরা আমাদের যে ফিজিবিলিটি স্টাডি করতে হয় ওই স্টাডি করার কাজ শুরু করে দিয়েছি আমরা আমরা আপনাদের সাথে কথা বলার উদ্দেশ্য হচ্ছে দুটা জিনিস একটা জিনিস হচ্ছে আপনাদেরকে এই বার্তা দিয়ে দেওয়া যে আমাদের সরকারের কয়েকটা মন্ত্রণালয় সম্মিলিত প্রয়াসের কারণে আসলে আমরা এই সতেরো হাজার হেক্টর এলাকাকে আপাততের জন্য পানি মুক্ত করতে পেরেছি আগামীতে আমাদের দুইটা কথা ভাবতে হবে এটা অনেক দিনের লম্বা সমস্যা এবং সমস্যাটা দিন দিন আরও জটিল হয়ে গেছে আমরা যখন দু হাজার কাজ শুরু করেছিলাম তখন যদি আমরা এটার সমাধান করতে পারতাম সমস্যাটার সমাধান সকলের জন্যই সঠিক হতো সহজ হতো সেটা আমরা করিনি করতে পারিনি করার সদিচ্ছা দেখায়নি এখন বর্তমান অন্তরকাল অন্তর্বর্তীকালীন সরকার ভবদহ সমস্যার চিরস্থায়ী সমাধান কিভাবে করা যায় সেটা নিয়ে সকলের সাথে কথা বলবে সকলে পক্ষ বিপক্ষ এসব কোনো কিছু দেখা হবে না সকলের সাথেই কথা বলা হবে তারপরে বিশেষজ্ঞরা যেই কথাগুলো বলবেন জনগণের মতামত নিয়ে সেই বিশেষজ্ঞদের মতামতের আলোকে আমরা চেষ্টা করব চিরস্থায়ী সমাধানের পথে অন্তত কাজটা শুরু করে দিয়ে যেতে আর এই বৎসর বর্ষায় যেন গত বছর বর্ষার মতন দুর্ভোগ না হয় সেজন্য অন্তর্বর্তীকালীন কিছু কাজ আমরা হাতে নিয়েছি যেমন আমডাঙ্গা খাল খনন এটা নিয়ে বলতে পারেন যতটা চওড়া করে খনন করার কথা ছিল ততটা চওড়া করে খনন করেন নাই ততটা চওড়া করে খনন করতে গেলে আমাদের অনেক সময় লাগে আবার হরি ভদ্রা আর আপার ভদ্রা এই তিনটা নদীও খননের কাজ আমরা শুরু করে দেবো এটা বাংলাদেশ সেনাবাহিনী করবে সেখানেও আপনারা হয়তো বলতে পারেন যতটা চওড়া করে যতটা গভীর করে করার কথা ছিল ততটা গভীর করে কিন্তু হবে ওই যখন চিরস্থায়ী সমাধানটা হবে তখন ওইটা হয়ে যাবে আপাতত গত বর্ষার মতন যেন আর পানি না জমে সেটার জন্য বাংলাদেশ সেনাবাহিনী এই নদীগুলোকে খননের কাজ শুরু করে দেবে এবং আমরা আমডাঙ্গা খাল। এর খননের কাজটা শুরু করে দেব এবং যেহেতু এখন আমরা আছি আমরা সকলেই সজাগ আছি যাতে গতবারের মতন কতগুলো আছে প্রাকৃতিক কারণ আমাদের নিয়ন্ত্রণে নেই ওরকম দুর্ভোগ আপনাদের আর পোহাতে না হয় এখানে কয়েকটা কথা বলা জরুরি যে আমাদের এরকম মানে ক্ষেত ভরা ধান যেটা দেখতে পাচ্ছি যে তিন হাজার কৃষক তিন হাজার হেক্টরে ধান হয়নি সেই কৃষকদের তো নিশ্চয়ই কিছু দুঃখ রয়ে গেছে কিন্তু হেক্টর হাজার যে ধান হয়েছে এটা আমাদের খাদ্য একটা অনেক বড় ভূমিকা রাখবে এখানে বিএডিসি একটা ভূমিকা পালন করেছে আমাদের গত এবার কেশবপুরের একটা জায়গাতে একটা চিংড়ি বাঁধ ভেঙে গিয়ে আবার ছয়শোর উপরে মানুষের জমি প্লাবিত হয়ে গেছে মদিনাপুরে প্লাবিত হয়ে গেছে এখন তাদের জন্য ওই শেষ মুহূর্তে তো আর আমাদের কিছু করার ছিল না কিন্তু আমরা দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়কে বলার সাথে সাথে তারা তিন মাসের জন্য খাদ্য সাহায্য দিয়েছে আশা করি এটা আমরা আরও কিছুটা বাড়িয়ে দিতে পারবো আরেকটা যে কথা বলতেই হবে আমাদেরকে সেটা হচ্ছে যে আমাদের বিদ্যুৎ মন্ত্রণালয় থেকে কৃষকেরা যাতে বাণিজ্যিক হারে সেচের জন্য টাকা দিতে না হয় সেই ব্যবস্থাটা করে দিয়েছে ফলে পাঁচ মাস পানির নিচে থাকা কৃষকদের অবশ্যই অনেক সুবিধা হয়েছে তো আমরা আশা করবো যে আপনারা আমাদের সাথে থাকবেন সবসময় এলাকার অবস্থা কি এটা আমাদেরকে জানাবেন এবং আমরা আজকে সকলে একসাথে আসার উদ্দেশ্য হচ্ছে সকলে সরে জমিনে দেখা যাদের সাথে কথা বলতে পারি কথা বলে জাতীয় নীতি নির্ধারণী মহলে যা যখন আমরা সবাই মিলে বসবো আমরা যেন একটা জনগণের মতামত নিয়ে বিশেষজ্ঞদের মতামত নিয়ে একটা ঐক্যমতে পৌঁছাতে পারি তো আশা করি আমাদের সময়ে আমরা ভবদহ সমস্যার চিরস্থায়ী সমাধানের কাজটা অন্তত শুরু করে নিয়ে যেতে পারবো এখন এত বড় এটা কিন্তু আসলে একটা জাতীয় দুর্যোগ এত বড় একটা জাতীয় দুর্যোগে সকলকেই তো আগাতে হবে আর আজকে যদি আপনি জলাবদ্ধতার কথা বলেন এই জলাবদ্ধতার সমস্যার কিন্তু পুরোটা যে প্রকৃতি কেন্দ্রিক বা পুরোটা কোনো একটা মন্ত্রণালয়ের কর্তৃক সৃষ্ট তা না এখানে স্থানীয় কিছু সমস্যাও তো রয়ে গেছে কাজে স্থানীয় সমস্যা যেহেতু রয়ে গেছে স্থানীয় মানুষকে সেজন্য আগাতে হবে ঠিক কোন পথে ভবদহের জলাবদ্ধতার সমাধান হবে এটা এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে আমার বলা ঠিক হবে না তার কারণ হচ্ছে এখন জনগণের সাথে যারা ভুক্তভোগী তাদের সাথে কথা বলার প্রক্রিয়াটা শুরু হয়েছে একটার বিভিন্ন মতবাদ আছে সেই মতবাদের পক্ষে বিপক্ষে মতামত আছে কিন্তু বৃহত্তর জনগোষ্ঠীকে যেই সব যে বিষয়টা সমাধান দেবে আমরা নিশ্চয়ই সেই সমাধানের পথেই হাঁটব কোনো একক সমাধানের কথা এখন আমার পক্ষে বলা সম্ভব নয় আমার আমাদের প্রকল্প তো এখনো হয়নি প্রকল্প যখন হবে তখন কি থাকবো আপনারা মতামত দেবেন সেভাবে থাকবে কিন্তু আমাকে একটা কথা বলেন এই যে হরি নদীটাকে আমি খনন করতে বললাম দেখা গেল হরি নদীর চারপাশে আপনার ইটভাটা আর ধানের জমি এই সমস্যা তো আমরা সৃষ্টি করি নাই আপনি যখন বলেন যে গাছ থাকছে না এই ইটভাটাগুলো তো সরকারি ইটভাটা না এই ভাটাগুলো যারা দিয়েছে এই প্রশ্নটা তাদেরকেও তো করতে হবে আপনি যদি আমাকে এখন অনিয়ম দুর্নীতির তদন্ত করতে বলেন তারপরে নতুন কাজ নিতে বলেন তাহলে আমাকে এক বছর সময় দিতে হবে দিবেন সেটা তার থেকে আমি এখন ভবিষ্যতের সমস্যা যেন আর না হয় সমাধান কিভাবে করা যায় সেদিকে আগাই আর অনিয়ম দুর্নীতির তদন্ত কিন্তু আমরা শুরু করেছি শুধুমাত্র এটা ভবদহ কেন্দ্রিক না পানি উন্নয়ন বোর্ডকে একটা কমিটি করে দেওয়া হয়েছে গেজেট নোটিফিকেশন করে সেখানে যেই এলাকাতেই প্রকল্প হবে সেই এলাকার ডিসি মহোদয়ের প্রতিনিধি থাকবেন স্থানীয় ভুক্তভোগী জনগণের একজন থাকবেন একজন ছাত্র প্রতিনিধি থাকবেন একজন বাইরের এক্সপার্ট থাকবেন তারা কিন্তু আমাদেরকে রিপোর্ট দিচ্ছেন কোথায় কাজের গতি কম কোথায় কাজের মান কম সেই রিপোর্টগুলো আমরা পাচ্ছি ওনাদের বক্তব্য হচ্ছে এটা যেটা দীর্ঘমেয়াদী সমস্যা হাওড়া এলাকার সমস্যার মতন হাওড়া এলাকার সমস্যার সাথে আপনার সমস্যা পুরোটা মিলে না কিছুটা মিললেও পুরোটা মিলে না ওনাদের কথা হচ্ছে যে ভবদহের এই যে জল এই জল দুর্ভোগ নিষ্পত্তি করার জন্য পারমানেন্ট একটা ফান্ড ক্রিয়েট করা যায় নাকি হাওর এলাকার মধ্যে এটা একটা ভালো সাজেশন আমরা এটা নিলাম